রবিবারের ভ্লগের শুরুটা আমি খাওয়া দাওয়া দিয়ে করিনি, চলে গেছিলাম মানিকতলার ওখানে চালতা বাগান সর্বজনীন দুর্গোৎসবের খুঁটি পুজো দেখতে। সো এবছর ওখানকার থিম আমি বাংলায় বলছি। মূলত বাংলা ভাষার প্রতি ভালোবাসা এবং বাংলা ভাষার প্রতি টানকে কেন্দ্র করেই এবছরের এখানকার চালতা বাগানের থিম আমি বাংলায় বলছি। এরপরে চলে গেছিলাম মূল অনুষ্ঠানে, যেখানে যজ্ঞ চলছিল এবং দেখতেই পাচ্ছ এখানকার যে খুঁটিটি রয়েছে, খুঁটিটি খুব সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছিল এবং তৈরি করে রাখা ছিল। যজ্ঞ যজ্ঞর মতো চলছিলই।
অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশিষ্ট সমাজসেবক এবং ফাটাকেষ্ট পুজোর সঙ্গে যিনি ওতপ্রোতভাবে জড়িত, পোশাকি নামের সঙ্গে যে নামটির সঙ্গে সকলে পরিচিত ফান্টাদা প্রবন্ধ রায় মহাশয় এসে উপস্থিত হয়েছেন। অনেক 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 স্বাগত জানাই। শুভ্র চ্যাটার্জি, প্রবন্ধ রায় মানে আমাদের।
চালতা বাগান সার্বজনীন চালতা বাগান সার্বজনীনের উদ্যোগে একাশি বছর ধরে যে পুজো, যে শারদা উৎসব, দুর্গা পুজো, তার আজ খুঁটি পুজো। আমি তো প্রথমেই ভাবি এবং বলি, একাশি পল্লীর যে মা বোনেরা সকলে একসঙ্গে এখানে সমবেত হয়, সেটা খুব ভালো লাগে। আর এই পুজো তো দেখতে তো সারা বাংলা, সারা ভারতবর্ষ বললে ভুল হবে, বিদেশিরা পর্যন্ত কলকাতা শহরের এই পুজোকে তারা আলোচনা দেখার জন্য এখানে এসে।
খুঁটি পুজো শেষ হওয়ার পর রাত করে বাড়ি ফিরি। বাড়ি ফেরার পর রাতের ডিনার সেরেছিলাম মোগলাই পরোটা দিয়ে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো।